ইউরোপজুড়ে বিক্ষোভ, গাজা ইস্যুতে ট্রাম্প ইসরায়েল চাপে। গাজায় নিরীহ মানুষের রক্ত ঝরছে, আর এই রক্তস্রোত কি পৌঁছালো ইউরোপের রাজপথেও? যে পশ্চিমা বিশ্ব এতদিন চোখ বুজেছিল, সেখানে হঠাৎ কেন এত বিপুল জনসমুদ্র? নেপথ্যে কি তবে আমেরিকা ইসরায়েলের নীতির বিরুদ্ধে জনগণের চাপা ক্ষোভের এক ভয়ঙ্কর বহিঃপ্রকাশ? গাজায় ইসরায়েলি বাহিনীর আগ্রাসন যখন চরমে, তখনই ইউরোপের একাধিক দেশ দেখেছে অভূতপূর্ব জনবিক্ষোভ। ইতালি, স্পেন, পর্তুগাল সর্বত্রই হাজারো মানুষ নেমে এসেছেন রাস্তায়। ইতালিতে ফ্লোটিলার ওপর হামলার প্রতিবাদে ধর্মঘটে অংশ নিয়েছে অন্তত দুই মিলিয়ন মানুষ। দেশটির গুরুত্বপূর্ণ সেবা খাত কার্যত স্থবির। প্রধানমন্ত্রী জর্জিয়া মেলানির সরকারও পড়েছে তীব্র চাপে। বার্সেলোনায় সমবেত হয়েছে সত্তর হাজারেরও বেশি ফিলিস্তিনপন্থী জনতা। কিন্তু সবচেয়ে নাটকীয় ঘটনাটি ঘটল যুক্তরাজ্যে। গাজা যুদ্ধের অবসান ঘটাতে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের দেওয়া প্রস্তাবের মাঝেও যখন বিক্ষোভ থামেনি, তখন লন্ডনের রাজপথে নেমে আসা শত শত মানুষকে গ্রেপ্তার করেছে ব্রিটিশ পুলিশ। এটি কেবল গাজা যুদ্ধবিরতির দাবি নয়, বরং এটি আমেরিকা ইসরায়েলের সামরিক ও রাজনৈতিক প্রভাবের বিরুদ্ধে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়া জনবিস্ফোরণ। নিজেদের নীতি নিয়ে চাপে থাকা এই সরকারগুলো কি শেষমেশ জনগণের এই গণ আবেগের কাছে মাথা নোয়াতে বাধ্য হবে?